তেইশ তারিখে দক্ষিণবঙ্গে প্রধানত আংশিক মেঘলা আকাশ। উত্তরবঙ্গের ক্ষেত্রে তেইশ তারিখে উত্তরের জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের জেলাগুলো প্রধানত দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে চব্বিশ তারিখেও। উত্তরবঙ্গের ক্ষেত্রে চব্বিশ তারিখে প্রধানত দার্জিলিং, কালিম্পং এই সাইডটা ছাড়া অন্যান্য জেলাগুলো আংশিক মেঘলা আকাশ। পঁচিশ থেকে ছাব্বিশ পশ্চিমের জেলাগুলো, বিশেষ করে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এই সাইডটায় হয়তো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে পঁচিশ থেকে ছাব্বিশে। সাতাশ তারিখে আবার একটু বাড়বে। পশ্চিমের জেলাগুলোয় সাতাশ তারিখে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। Kolkata পার্শ্ববর্তী অঞ্চলে বাইশ তারিখে সন্ধ্যের দিকে বা রাত্রের দিকে কিছুটা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। তেইশ তারিখে আংশিক মেঘলা আকাশ Kolkata র জন্য। চব্বিশ তারিখে আবার কিছুটা সম্ভাবনা থাকবে হালকা বৃষ্টির Kolkata পার্শ্ববর্তী অঞ্চলে। তাপমাত্রা দিনের সর্বোচ্চ তাপমাত্রা মোটামুটি তিরিশ একত্রিশ ডিগ্রি কাছাকাছি থাকবে আগামী চার পাঁচ দিন Kolkata র ক্ষেত্রে, এবং সর্বনিম্ন তাপমাত্রা বাইশ থেকে তেইশ ডিগ্রি কাছাকাছি থাকবে।